আগামী ২৩শে অগাস্ট জাতীয় মহাকাশ দিবস পালন করা হবে। মহাকাশ বিজ্ঞানে এক অনন্য স্থান অধিকার করেছে ভারত। সফল চন্দ্রাভিযানও ঘটিয়েছে।
বিপুলায় পৃথিবীর কতটুকু জানি, আর তা যদি হয় মহাকাশ। গত বছর ২৩শে আগস্ট চন্দ্রযান ৩-এর চাঁদের দক্ষিণ মেরুতে সফল অবতরণকে স্মরণীয় করে রাখতে ঠিক হয় জাতীয় মহাকাশ দিবস উদযাপনের। এবছরই প্রথম এই দিবসের উদযাপন করা হচ্ছে। কলকাতার বিড়লা কারিগরি সংগ্রহশালা বিআইটিএমে এই উপলক্ষে এক পক্ষকালব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কচি কাঁচা ও তরুণ প্রজন্মের মধ্যে মহাকাশকে ঘিরে কৌতূহল গড়ে তোলাই এর উদ্দেশ্য। তাদেরই কচি হাতের ছোঁয়ায় অষ্টগ্রহ মাটির পটে ধরা পড়েছে। ইসরোর তরফ থেকে এখানে আয়োজন করা হয়েছে ভারতের মহাকাশ জয়যাত্রার ওপর এক প্রদর্শনীর। ক্যামেরায় ধরা পড়ল ছাত্র সমাজের প্রতিক্রিয়া।
আমরা ন্যাশনাল স্পেস ডে যে পালন করি, এই আমরা পার্টিকুলার ডেতে আমরা মানে রকেট ফিল্ডে বা স্পেস ফিল্ডে অ্যাস্ট্রোনটস সাচ অ্যাজ মানে যেরম কল্পনা চাওলা, সুনিতা উইলিয়ামস, নীল আর্মস্ট্রং, এদের আমরা একটা শ্রদ্ধা জানানোর একটা মানে চান্স পাই। আর এই স্পেস ডেতে আমরা আরও মানে স্পেস ডেতে আরও যে মানে ফিউচার জেনারেশন, ফিউচার আগামী জেনারেশনের যারা স্টুডেন্টস, তারা স্পেস ব্যাপারে আরও জানতে পারবে বা ওদের আরও উৎসাহ হবে।
ন্যাশনাল স্পেস ডে সেলিব্রেট করা হচ্ছে কারণ আগের বছর আমরা ইন্ডিয়া হিস্ট্রি বানিয়েছে, চন্দ্রযান 3-তে 23 অগাস্ট 2023-তে সফট ল্যান্ডিং করেছে। তাই জন্যে এই বছর থেকে first national space day celebrate করা হচ্ছে।
চলছে স্পেসটাকুলার শো। এতে একেবারে হাতে কলমে মহাকাশ শিক্ষা দেওয়া হচ্ছে। বিআইটিএম এর শিক্ষা বিভাগের প্রধান তরুণ দাস বললেন, ছাত্রছাত্রীদের মধ্যে মহাকাশকে ঘিরে আগ্রহ চোখে পড়ার মতো। বিআইটিএম এর অধিকর্তা শুভব্রত চৌধুরী জানান, ছাত্র সমাজের মধ্যে মহাকাশকে ঘিরে উৎসাহ গড়ে তুলতে বিভিন্ন আকর্ষণীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
প্রচণ্ড সাড়া পেয়েছি, এত উন্মাদনা, এত তাদের মধ্যে উৎসাহ বাচ্চাদের মধ্যে, আমরা অবাক। আমরা যে ইভেন্টসগুলো এখানে করেছি, বিভিন্ন ইভেন্টস, সেই ইভেন্টসগুলো তাদের মধ্যে যে এত উত্তেজনা, তাদের মধ্যে এত ইন্টারেস্ট, ভাবা যায় না।
বিআইটিএম এর অধিকর্তা শুভব্রত চৌধুরী জানান, ছাত্র সমাজের মধ্যে মহাকাশকে ঘিরে উৎসাহ গড়ে তুলতে বিভিন্ন আকর্ষণীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমাদের সৌরজগতে বিভিন্ন প্ল্যানেটের কী ধরনের আবহাওয়া, আমাদের সত্যি প্রাণ রয়েছে কি না, আমাদের সোলার সিস্টেমের বাইরেও অন্য জায়গায় প্রাণ আছে কি না, এই নানা ধরনের প্রোগ্রাম আমরা ছোট ছোট বাচ্চাদের, সাধারণ লোকের জন্য এমনভাবে তুলে ধরছি। আমার দৃঢ় বিশ্বাস যে সমস্ত স্তরের জনসাধারণ এতে খুব উৎসাহিত হবেন এবং আগামী দিনে আমরা আরও এই ধরনের প্রোগ্রাম করতে পারব।